ওরে মুসলমান, এখানে কত মুসলমান, কত মুসলমানের মা নাই, বাবা নাই, ঠিক কি না? কত মুসলমানের ভাই নাই, বোন নাই, কলিজার টুকরা সন্তান বুকটা খালি করে কুঠি কুঠি মন মাটি বুকে নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে, আছে না নাই? স্ত্রীর স্বামীর মায়া ত্যাগ করে, মহাব্বত ছিন্ন করে বিভিন্ন কবরস্থানে, আমতলায় জামতলায় পুকুরের আইলের পাড়ে চিরনিদ্রায় ঘুমায়। তাদের জন্য একটু হাত তুলে দোয়া করবেন, তাহাজ্জুদ পড়ে, নফল পড়ে। এই যে টর্কি যুব সমাজ, এই যে টর্কি এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এই মাহফিল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাই, রব্বে কারীম কোন ইবাদত যদি কবুল না হয়ে যায়, আজকের এই মাহফিলকে উসিলা করে, কোরআনের বয়ানকে উসিলা করে সকল বাংলা সারা বিশ্ব ভুবনে আমতলায় জামতলায় পুকুরের আইলের পারে কবরস্থানে যে যেখানে শায়িত, রব্বে করিম সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, বলেন আমিন। কতজনের মা নাই, কতজনের বাবা এই দুনিয়ার মধ্যে নাই, জোরে বলেন ঠিক কিনা? অনেক দিন হইল ও মাগো দেখি না তো মারে, আমি বুঝাই কেমনে আছে না নাই। অনেক দিন হইল ও মাগো দেখি না তো মারে, আমি বুঝাই কেমনে। অনেক ভাইয়েরা রয়েছেন যাদের মা নাই, কথা বলেন ঠিক কিনা? যুগের পর যুগ চলে গেল, বছরের পর বছর চলে গেল, কত মহিলাদের মুখ দেখি, মায়ের মুখটা দেখি না। ওরে মুসলমান চিল্লায় বলো ঠিক কিনা? কত পুরুষ দেখি, কত বৃদ্ধ দেখি, কলিজার টুকরা বাবার চেহারাটা দেখি না, জানি না কোন অবস্থায় কবরে আছে। আল্লাহর দরবারে দোয়া করি, রাব্বে কারীম তাদের কবরের আযাব মাফ করে চিরসুখী জান্নাতের মেহমান বানায় দাও, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মতদেরকে জানিয়ে দাও, আমার উম্মতেরা যদি চোখের পানি ছেড়ে তার মৃত বাবা মায়ের জন্য হাত তুলে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বে করিম, আমি যখন ছোট ছিলাম শৈশবে কৈশোরে আমার মা বাবা আমারে কোলে করে লালন পালন করেছে। আজ আমার মা আমার বাবা দুনিয়ার মধ্যে নাই। দোয়া করে দিলাম, তোমার রহমতি কুদরতি হাত দিয়া তোমার বান্দাদেরকে আমানত করে নাও। জোরে বলেন আমিন। অনেক দিন হইল ও বাবা দেখি না তোমারে, আমি বুঝাই কেমনে? জোরে বলেন ঠিক কিনা?